সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে ত্রিপুরা হাইকোর্টের অফিসিয়াল যে পেজ, তাদের যে পেজ রয়েছে সেটাতে আমি আছি, অফিসিয়াল যে ওয়েবসাইট সেটাতে আমি আছি। তো আজকে আলোচনা করব আপনাদের ত্রিপুরা হাইকোর্টের যেটা Group C driver already exam হয়ে গেছে সেটার রেজাল্ট কবে আসতে পারে সেই বিষয় নিয়ে। কারণ আপনারা প্রত্যেকে আমাকে ফোন করছেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন যে এটা রেজাল্ট কবে দেবে বা মেরিট লিস্ট কবে আসে আসবে সেটা নিয়ে আলোচনা করার জন্য। তার সাথে সাথে আরেকটা বিষয় আলোচনা করবো, ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডি যেটা রয়েছে এখনও পর্যন্ত, গ্রুপ ডি যেটা রয়েছে পিয়ন, ঠিক আছে, পিয়ন যেটা রয়েছে সেটার এক্সাম কবে হচ্ছে সেই বিষয় নিয়ে আজকে ভিডিওটিতে গুরুত্বপূর্ণ আলোচনা করবো। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখবেন, প্রতিটা কথা শুনবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, না হলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো প্রথমে আলোচনা করছি group D, sorry group C. তো দেখুন, গ্রুপ সি ড্রাইভারের এক্সাম হয়েছে তোমাদের আঠাশে জুলাই। কবে হয়েছে? আঠাশে জুলাই, ঠিক আছে, আঠাশে জুলাই হয়েছে। এবং তোমাদেরকে আমরা বলছি, খুবই প্রাউডের সহিত বলছি, তোমরা নিজেরাই বলেছো, আমরা এখান থেকে যতগুলো আমরা তোমাদেরকে প্রশ্ন দিয়েছি সেখানে আমাদের আপ টু এইট্টি পার্সেন্ট, কত এইট্টি পার্সেন্ট কিন্তু কমন এসেছে। আর শুধু ড্রাইভার রিলেটেড আমরা কিছু প্রশ্ন দিয়েছিলাম, গড়ে ধরুন তিন চারশো মতো প্রশ্ন দিয়েছিলাম। এখান থেকে আপনাদের ড্রাইভার রিলেটেড আপনারা যারা এক্সামে বসেছেন, যারা আপনারা জানেন, ড্রাইভার রিলেটেড আপনাদেরকে ফোরটি টু প্রশ্ন ফোরটি টু প্রশ্ন আপনাদের এখানে এসেছে। এবং আমাদের এই ড্রাইভার রিলেটেড আমরা যে পিডিএফটা দিয়েছি সেখান থেকে আমাদের আমরা ফোরটি টুর মধ্যে থেকে আমরা থার্টি সেভেন কমন দিতে পেরেছি, থার্টি সেভেন কোয়েশ্চেন আমরা কমন দিতে পারছি। তো এটা আজকে নতুন না, আমরা যতগুলো এক্সাম দিয়েছি সবগুলো এক্সামই আমরা ম্যাক্সিমাম আমরা কমন দেই। এবং ত্রিপুরার মধ্যে আমরা সবচেয়ে বেশি কম আমরা প্রাইস রাখি নোটের, কারণ আমরা সবসময় বেকারদের কথা প্রথমে ভাবি, ঠিক আছে, আমরা ভেবেই আমরা নোটের প্রাইসগুলো রাখি। আমরা চাইলে আমাদের নোটস হাজার দুই হাজার টাকা সেল করতে পারতাম, কিন্তু আমাদের বেকারদের কথা ভাবতে হবে, কথা ভাবতে হবে, কারণ তারা বর্তমান বেকার দেখেই তারা কিন্তু আজকে চাকরি করছে। বেকারদের নিয়ে বিজনেস করলে চলবে না, বেকারদের কথা ভাবতে হবে এবং আমাকেও চলতে হবে। তো কথা হচ্ছে আপনাদের এটা রেজাল্ট দেখুন, প্রথমে হচ্ছে আপনাদের গ্রুপ সি যেটা ড্রাইভার আপনারা এক্সাম দিয়েছেন, আপনাদের এখন এটা কিন্তু একটা রেজাল্ট দেওয়া হবে। সেই রেজাল্টের কিন্তু আমরা যতটুকু আমরা খবর পাচ্ছি, আমরা সম্পূর্ণভাবে আমরা আমরা এটা ভাবছি আটাই এই যে আপনাদের আগস্ট মাস চলছে, এই আগস্ট মাসের বিশ তারিখের পরে, অর্থাৎ আগস্ট মাসের লাস্টের দিকে আপনাদের এটা রেজাল্ট সম্বন্ধে কোনো কিছু একটা আসতে পারে, এটা রেজাল্ট কিন্তু দিয়ে দেওয়া হতে পারে। এটার কে কত মার্ক পেয়েছেন না পেয়েছেন সেই অনুযায়ী মেরিট লিস্টও চলে আসতে পারে। তো আগস্ট মাসে এটার দিয়ে দেওয়া হতে পারে। আর যেটা বাকি হলো পিয়ন, পিয়ন আমরা একদম হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আমরা নাইনটি পার্সেন্ট শিওর দিয়ে দিচ্ছি, এটা আপনাদের পিয়নের এক্সাম সেপ্টেম্বরে হয়ে যাবে। সেপ্টেম্বরে আপনাদের এটার এক্সাম কমপ্লিট হয়ে যাবে পিয়নের হাইকোর্টের, ঠিক আছে। তোমরা এটা সেপ্টেম্বর, তোমরা ধরে নাও তোমার হাতে এক মাস, এই সময় অনুযায়ী তোমরা প্রিপারেশন করবে।
আর আবারও বলছি, আমরা ড্রাইভারে হান্ড্রেড একশোর মধ্যে এইট্টি পার্সেন্ট কমন দিয়েছি, হাই আমরা পিওনেও দেবো। আপনারা অবশ্যই আমরা আপনারা যারা আমাদের ফলো করেন আপনারা জানেন, তো অবশ্যই পিওনের যারা নোট নিয়ে রয়েছেন বাড়িতে বসে একদম ধুমধামভাবে পড়াশোনা করবেন, ঠিক আছে? অন্য কোথাও যাওয়ার দরকার নেই, অন্য কোথাও চাওয়ার দরকার নেই। আমাদের এই গাইডবুকটা আপনারা পড়বেন, আপনারা সাকসেস হবেন। আর যারা নেননি, ভাবছেন নেবেন, একবার নেন, নিয়ে দেখুন, পড়ুন, কমন পান কি না পান পরে আপনারা জানাবেন। তো নিতে চাইলে স্ক্রিনে ডিটেল থাকবে। অল্প পরিমাণ টাকা, শুধুমাত্র তিনশো টাকা। আর ত্রিপুরাতে অনেক অনেক চ্যানেল আছে এই নোটটা তেরোশো বারোশো হাজার টাকা সেল করে, ঠিক আছে? আমরা শুধুমাত্র তিনশো টাকা। আজকালকে বাজারে তিনশো টাকা আমরা বাইক নিয়ে যদি বের হই, আমরা তিনশো টাকা পেট্রোল ভরে নিই। তো একটা চাকরি, একটা লাইফের একটা আপনার জন্য জন্য এই তিনশো টাকা আপনারা রিস্ক একবার উঠান, একবার দেখুন আপনারা এটাতে সফল হন কি না হন। তো অবশ্যই স্ক্রিনে ডিটেল রয়েছে, নিতে চাইলে যোগাযোগ করবেন। আর আমি হাইকোর্টের যতটুকু পারি ক্লাস দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।